তো এটার প্রতি পিস দাম নিচ্ছে হচ্ছে বারোশো ষাট টাকা। তো এই যে থ্রি ফোর যে অ্যালবোগুলো আছে এগুলো পিস নিচে হচ্ছে আঠারো টাকা। দরজায় বাড়ি খাবে, সেক্ষেত্রে আমাদের হয় দরজা ভাঙবে, না হলে কিন্তু এই স্টপ কাপ কিংবা ট্যাপ ভেঙে যাবে। দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের অধিকাংশ কমেন্টস আমাদের ভিডিওগুলোতে পেয়ে থাকি, সেটা হচ্ছে একটা বাথরুমে আসলে কত টাকা খরচ হয় বা একটা বাথরুম তৈরি করতে টোটাল কত টাকা খরচ হয়। আপনারা এটা কিন্তু অধিকাংশ সময় কিন্তু আসলে কমেন্টস করেন বা জানতে চান। তো এই বিষয়টা আসলে ছোটোখাটোভাবে বা হচ্ছে আমরা এক কথায় কিন্তু কখনো আসলে জবাব দিতে পারি না। তো অনেক সময় দেখা যায় যে আমরা বলে থাকি যে একটা বাথরুম আপনি কমপ্লিট করতে সর্বনিম্ন সত্তর থেকে আশি হাজার টাকা আসলে লাগতে পারে। তো এটা যদি আসলে সঠিকভাবে আমরা বিশ্লেষণ করতে যাই তাহলে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে, প্রায় দুই এক ঘন্টার একটা ভিডিও হয়ে যাবে। তো আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটা হচ্ছে তিনটা খণ্ড করে আসলে ভিডিওটা দেখানোর চিন্তা ভাবনা করছি। তো প্রথম খণ্ডে যেটা থাকবে সেটা হচ্ছে আসলে বাথরুমের যে ইটের গাঁথনিতে আসলে বাথরুম করলে আসলে কেমন সাইজের বাথরুম দিবেন বা এটার সাইজ কেমন হলে আপনি সব দিক থেকে সুবিধা পাবেন বা আপনার যে বাথরুম তৈরির যে খরচ সেটা কীভাবে কমিয়ে নিতে পারেন, তো সামগ্রিক বিষয় এটা নিয়ে আলোচনা করা হবে। এবং বাথরুমের ভেতরে আমরা যে এই যে কনসিল গ্রুপ ওয়ারিংগুলো করি, তো এটাতে আসলে মূলত কি কি ফিটিংস লাগে বা কত টাকা খরচ হয় এটা থাকবে আমাদের প্রথম পর্বে। এবং দ্বিতীয় পর্বে থাকবে হচ্ছে আমাদের যে চার ইঞ্চি আসলে ফিটিংসগুলো রয়েছে বা আমরা বাথরুমে যে হাই কমোড লো কমোডের যে লাইনগুলো কীভাবে করি এবং সেফটি ট্যাঙ্ক থেকে আমাদের বাথরুম পর্যন্ত যে ওয়েস্ট ওয়াটার লাইন এবং হচ্ছে আপনার ময়লার লাইন এগুলো কিভাবে টানা হয় এটা থাকবে আমাদের দ্বিতীয় পর্বে। এবং তৃতীয় পর্বে থাকবে ফাইনাল হচ্ছে আপনার বাথরুমের ভেতরে আমরা যে ট্যাপের লাইনগুলো রেখেছি বা শাওয়ারগুলো রেখেছি এটা আসলে কিভাবে নেবেন বা কত টাকা খরচ হবে। এবং শেষ সর্বোপরি যেটা থাকবে সেটা হচ্ছে আপনার টোটাল যে মিস্ত্রি খরচ এটা আপনারা কিভাবে আসলে নির্বাচন করবেন। তো আশা রাখছি যে ভিডিওগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে। তো আজকে আমরা যেহেতু সর্বপ্রথম শুরু করছি, তো আমাদের ফার্স্ট পার্টে যে বিষয়গুলো থাকবে সেটা হচ্ছে আসলে বাথরুমের আয়তন কেমন রাখবেন এবং দিকটা কোন দিক হলে সবথেকে বেটার হয় এটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এবং আমাদের বাথরুমের ভেতরে যে আমরা যে কনসিল ওয়ারিংটা করেছি, তো এটাতে আমরা কি কি ফিটিংস ব্যবহার করেছি এবং এগুলোর আসলে দাম কত পড়েছে এবং এটার যে মেজারমেন্ট সেগুলো কিন্তু আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা আপনাদের বাথরুমের যে আয়তন রয়েছে এই জায়গায় এবং বাথরুমটার যে দিক সেগুলো কিন্তু আপনাদেরকে সর্বপ্রথম দেখাবো। তো এখানে আগেই বলে রাখা ভালো, এখানে কিন্তু যে স্পেসটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বড় একটা স্পেস দেখতে পাচ্ছেন। তো এখানে মূলত কিন্তু আসলে বাথরুম কিন্তু দুইটা ছিল, প্রথমে দুইটা বাথরুম ছিল। এই যে এখানে একটা পার্টিশন দেখতে পাচ্ছেন, ওই সাইডে কিন্তু একটা বাথরুম ছিল এবং এই সাইডে কিন্তু একটা বাথরুমের আসলে লাইন করা ছিল। অর্থাৎ ওই সাইডে এই যে গাঁথুনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঘরের ভেতরে এই দরজাটা খোলা ছিল, অর্থাৎ এটা কিন্তু অ্যাটাচড বাথরুম ছিল এই পাশেরটা, এবং এই সাইডেরটা কিন্তু আসলে আপনার যে কমন বাথরুম সেটা ছিল। তো এখানে আসলে এটা ভেঙে ফেলার কারণ সেটা আপনারা আসলে দেখলেই বুঝতে পারবেন। তো আমরা যদি সর্বপ্রথম মানে এটা যে আলাদা আলাদা ছিল সেইভাবে যদি এটার আসলে দৈর্ঘ্য প্রস্থটা দেখি তাহলে এখানে আমরা দৈর্ঘ্য পাবো এটার হচ্ছে ছয় ফিট এবং এটার যে প্রস্থ সেটা পাচ্ছি হচ্ছে আপনার সাড়ে তিন ফিট। তো ছয় ফিট বাই সাড়ে তিন ফিট হচ্ছে আপনার এর ভিতরে ভিতরে কিন্তু মূলত আসলে জায়গা ছিল। এই সাইডেও যায়, এই সাইডেও, তো মানে দুইটাই কিন্তু আসলে এইভাবেই জায়গা রাখা ছিল। তো এখানে ওনারা চাইছিল যে এই সাইডে হচ্ছে লো কমোড বসাতে এবং ওই সাইডে কিন্তু হাই কমোড বসাতে। তো এখন এই যে ছয় ফিট, ছয় ফিটের ভেতরে যদি আসলে আপনার লো কমোড দিয়ে গোসলের জায়গা করা হয় সেক্ষেত্রে কিন্তু জায়গাই থাকে না। তো কেন থাকে না আপনাদেরকে বলি, এই বাথরুমটাই যদি আমরা ধরি, তো এই জায়গায় যেহেতু এটা দৈর্ঘ্য আছে ছয় ফিট, তো ছয় ফিটের ভেতরে আমরা যদি লো কমোড বসাই, তো আমরা কিন্তু লো কমোড আসলে বসাতে গেলে আমাদের উত্তর দক্ষিণ করে কিন্তু লো কমোড হাই কমোড যেটাই বসাই না কেন বসানো লাগবে, তো পূর্ব পশ্চিম কিন্তু বসানো যাবে না। তো এইদিকে হচ্ছে আমি যেদিকে আসলে ভিডিও হচ্ছে ওইদিকে হচ্ছে আপনার উত্তর দিক, আমার পেছনের দিক হচ্ছে দক্ষিণ, এটা হচ্ছে পূর্ব এবং এটা হচ্ছে পশ্চিম দিক। তো এই হচ্ছে মূলত দিক। তো আমাদের কিন্তু হিসাবে দেখা যাচ্ছে প্যানটা বসাতে গেলে ঠিক এইভাবে আসলে সামনাসামনি বসাতে হবে। তো এখানে যখন আমরা সামনাসামনি প্যান বসাতে হয়, আপনারা জানেন প্যান বসাতে গেলে কিন্তু সর্বনিম্ন আমাদের এখানে চেম্বার কিন্তু বত্রিশ, সর্বনিম্ন সর্বশেষ বত্রিশ কিন্তু আমরা চেম্বার করতে পারি, তার কম কিন্তু আর করা যায় না। তো যখন আমরা এখানে বত্রিশ আসলে চেম্বার করব, এখানে যদি বত্রিশ আসে, ধরেন এই পর্যন্ত আসলে চেম্বার চলে আসলো, আর আমাদের বাকি যে জায়গা থাকছে গোসলের জন্য সেটা থাকছে হচ্ছে তিন ফিট। তো এই তিন ফিটের ভেতরে এইবার যদি একটু লক্ষ্য করেন, এই হচ্ছে দরজা। তো এই দরজা যদি আমাদের হয়, তা দরজা কিন্তু আমাদের আবার এই যে দরজা, মনে করেন দরজাটা খুলে কিন্তু আমাদের এই সাইডে আসবে একত্রিশ ইঞ্চি, কিন্তু এই সাইডে দরজা আসবে। তো দরজা যখন আমাদের একত্রিশ ইঞ্চি এই সাইডে আসবে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে গোসলের জন্য যে জায়গা বা আমাদের যে এই যে স্টপ কক কিংবা হচ্ছে ট্যাপ, এই যে ট্যাপের লাইন, এগুলো যদি দরজার নিচে পড়ে তাহলে কিন্তু বারবার কিন্তু দরজায় বাড়ি খাবে। সেক্ষেত্রে আমাদের হয় দরজা ভাঙবে, না হলে কিন্তু এই স্টপ কক কিংবা ট্যাপ ভেঙে যাবে। তো এক্ষেত্রে কিন্তু আসলে এই জায়গায় গোসলের কিন্তু কোনো জায়গায় আসলে করার মতো পরিস্থিতি ছিল না। এবং ওই সাইডে কিন্তু আবার হাই কমোডের একটা লাইন করতে চাইছিল, অর্থাৎ এই সাইডে কিন্তু হাই কমোডের লাইন করতে চেয়েছিল এবং এই সাইডে ছিল দরজা এবং এই সাইডে কিন্তু গোসলের জন্য জায়গা করতে চেয়েছিল। তো এই সাইডে যেহেতু দরজা এই সাইডে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই আমাদের যেখানে যখন ওয়াল ছিল সেক্ষেত্রে কিন্তু আমরা এই জায়গায় আসলে শাওয়ারটা দিতে পারতাম, এটা হয়তো কোনো রকমভাবে ম্যানেজ করা যেত। তো ফাইনাল কথা হচ্ছে যখন আমরা এই দুইটা সেপারেট করছিলাম তখন কিন্তু কোনোটাই আসলে ভালোভাবে কিন্তু ইউজ করার মতো পরিস্থিতিতে থাকছিল না। তো সেক্ষেত্রে আমাদের যে সিদ্ধান্ত সেটা হলো আমরা কিন্তু মাঝের যে পার্টিশন সেটা কিন্তু ভেঙে দিয়েছি। তো দিয়ে কিন্তু এখন বড় একটা স্পেস বের হয়েছে। তো বড় স্পেস বের হওয়াতে কিন্তু আমরা কিন্তু হাই কমোড লো কমোড এখানে কিন্তু দুইটাই আসলে বসাতে পারছি। তবে একটা বিষয় হচ্ছে আপনারা অধিকাংশ দিন আমার কাছে কমেন্ট করছেন যে ভাই আমাদের বাথরুমের যদি দৈর্ঘ্যটা হচ্ছে পূর্ব পশ্চিম লম্বা হয়, এখানে যেমন হয়ে গেছে, এখন ওটা এটা হচ্ছে পশ্চিম দিক, এটা হচ্ছে পূর্ব দিক, এটা হচ্ছে দক্ষিণ দিক, এটা হচ্ছে উত্তর দিক। তো এখন কিন্তু আমাদের যে ব্যাপারটা হয়েছে বাথরুমের যে দৈর্ঘ্য সেটা কিন্তু পূর্ব পশ্চিম দিকে লম্বা হয়ে গেছে। তো পূর্ব পশ্চিম দিকে লম্বা হয়ে গেলে আপনারা বলেন যে পাঁচ ফিটের ভেতরে বা হচ্ছে ছয় ফিটের ভেতরে আমরা যদি মানে পূর্ব পশ্চিম লম্বা হয় বাথরুম, তাহলে আমরা কিভাবে হাই কমোড লো কমোড বসাবো? তো এক্ষেত্রে কিন্তু আমাদের সামনাসামনি বসানো ছাড়া উপায় নেই। কারণ হচ্ছে আপনাদেরকে আমি এটার আগে যদি দৈর্ঘ্য প্রস্থটা একটু বলি, তো এটার দৈর্ঘ্য আছে প্রায় হচ্ছে সাড়ে সাত ফিট মতো হচ্ছে এটা দৈর্ঘ্য, এবং এটার যে প্রস্থ সেটা হচ্ছে ছয় ফিট। তো ছয় ফিট বাই সাড়ে সাত ফিট মূলত এখনও বাথরুমের আয়তন দাঁড়িয়েছে। তো আমরা যেটা করেছি সেটা হচ্ছে এই সাইডে আমরা এইখানটাতে হাই কমোডের লাইন রাখবো, হ্যাঁ কমোডের স্প্রে, সেই স্প্রেটা যাতে ডান হাতে থাকে সেজন্য কিন্তু আমরা বলি সবসময় এটা হচ্ছে দেয়ালটা ডান যাতে পড়ে সেইভাবে রাখতে। আর এই সাইডে কিন্তু আমরা আপনার হচ্ছে লো কমোড বা প্যান দেবো। তো যেহেতু আমাদের জায়গাটা এখানে সামনাসামনি দিলেও সমস্যা নেই, অনেক জায়গা থাকছে। তো এখন আপনাদেরকে যদি একটু মেজারমেন্ট বলি, তো আমরা এই ওয়ালটা যদি ধরি তাহলে আমাদের হচ্ছে এখানে দুই ইঞ্চি টাইলস হবে ওয়ালে, হওয়ার পরে কিন্তু আমাদের এখানে একটা যদি হচ্ছে হাই কমোড বড় সাইজেরও হয় সেক্ষেত্রে দেখা যায় যে ছাব্বিশ ইঞ্চি কিন্তু হচ্ছে আমাদের আসলে হাই কমোডটা হচ্ছে লম্বা থাকে। তো সেক্ষেত্রে যদি আমরা সর্বশেষ ধরি তাহলে তিরিশ ইঞ্চি আমরা যদি ধরতে পারি, তো তিরিশ ইঞ্চি আমাদের এই পর্যন্ত আসছে। তো তিরিশ ইঞ্চি আসার পরে আমরা প্যানের পেছনে যদি দশ ইঞ্চি ধরি, আমি আপনাদেরকে একটু দেখাই, প্যানের পেছনে যদি দশ ইঞ্চি ধরি এবং আমাদের প্যান বা লো কমোডটা হচ্ছে আঠারো ইঞ্চি, তো তাহলে আমাদের এই পর্যন্ত কিন্তু আসলে প্যান আসবে। আমাদের প্যান আসছে এখান থেকে আঠাশ ইঞ্চি এবং এইদিকে আমরা রাখছি হচ্ছে তিরিশ ইঞ্চি। তো এই বাকি যে জায়গাটা মাঝখানে আমাদের কিন্তু গ্যাপ থাকবে। হাই কমোড এবং লো কমোডের সামনাসামনি যদি আমরা বসাই তাহলে কিন্তু আমরা মাঝখানে তেরো ইঞ্চি কিন্তু গ্যাপ পাবো। এটা কিন্তু যথেষ্ট জায়গা। তো এখানে যেহেতু বাথরুমের যদি আর এক ফিট বেশি হতো তাহলে কিন্তু আমরা চাইলে কিন্তু পাশাপাশি বসাতে পারতাম। তো এখানেও কিন্তু হিসাবে বসালে বসানো যায়, এমন জায়গায় আমরা হচ্ছে হাই কমোড এবং এমন জায়গায় কিন্তু হচ্ছে লো কমোড কিন্তু পাশাপাশি বসাই দিতে পারি। তো সেক্ষেত্রে আমাদের ওই জায়গাটা আসলে পড়ে থাকবে। তো এই কারণে কিন্তু আমরা সামনাসামনি দিয়েছি। তবে সামনাসামনি দিলে আপনারা অনেক সময় আপত্তি করেন যে আসলে হাই কমোডে বসলে লো কমোডের ময়লাটা দেখা যায়। তো ভাই কথা হচ্ছে যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় বাথরুম, তার ভেতরে কিন্তু বসবাসও করা যায়, এমন একটা পরিস্থিতি। আর যদি আপনার হচ্ছে বাথরুমে ফ্ল্যাশ থাকে তাহলে তার কথাই নেই, বাথরুমে কিন্তু কখনো ময়লা দেখা যায় না লো কমোড যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো এক্ষেত্রে আমাদের জায়গাটা যেহেতু একটু ছোট সেই কারণে আমরা সামনাসামনি বসাবো। তো এই হচ্ছে ব্যাপার। তো এর ভেতরে এখন যে জায়গা মানে আমরা কি কি পয়েন্টস রেখেছি সেগুলো আপনাদেরকে বলবো, তারপরে আমরা যে ফিটিংসগুলো করেছি আসলে কি কি ফিটিংস আছে সেগুলো আপনাদেরকে দেখাবো এবং কত টাকা আসলে মাল লেগেছে সেটাও আপনাদেরকে ডিটেলসে জানানোর চেষ্টা করব। তো আমাদের এই সাইড থেকে যদি আমরা দেখাই, এই সাইডে যে পয়েন্টটা বের হয়েছে বাইরে কিন্তু এই ওয়ালে আমাদের হচ্ছে ডাইনিংয়ে কিন্তু একটা বেসিনের লাইন হবে। তো এই কারণে আমরা এই সাইডে কিন্তু একটা পয়েন্ট বের করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই পয়েন্টটা হচ্ছে বেসিংয়ের জন্য চলে গেছে। এবং এরপরে এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোকোমোটের যে ফ্ল্যাশ, ফ্ল্যাশের জন্য কিন্তু এই পয়েন্টটা। এরপরে যে এই পয়েন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বদনার যে ট্যাপ হবে আমাদের লোকোমোটের, সেটার জন্য পয়েন্ট রাখা। তারপরে এই পাশের যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হাই কমোটের হচ্ছে শাওয়ার, পুশ শাওয়ারের জন্য, এবং এটা হচ্ছে হাই কমোটের ফ্ল্যাশের জন্য। এবং এই সাইড থেকে যদি আমরা দেখি তাহলে এই সাইডে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এটা রেখে রেখেছি আমরা হচ্ছে হ্যান্ড শাওয়ারের জন্য। আর এই সাইডে দুইটা পয়েন্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সরাসরি হচ্ছে বালতির ট্যাপ, আপনার হচ্ছে গোসলের যে পানি বা আমরা ট্যাঙ্কি থেকে যে পানিটা বাথরুমে ঢুকবে সেটা হচ্ছে সরাসরি এখান থেকে ট্যাপ থেকে কিন্তু বালতিতে নেওয়া যাবে। এবং এটা হচ্ছে গিজারের জন্য, মানে গিজারের হচ্ছে ট্যাপের লাইন। তো এই হচ্ছে মূলত এর ভেতরে আপনার হচ্ছে লাইন। আর এখানে এই সাইডে যে লাইনটা উঠেছে এটা হচ্ছে আমাদের উপরে আসলে ডাউন ছাদের উপরে কিন্তু হচ্ছে গিজারটা বসবে। তো গিজারের পানিটা ইন হবে, অর্থাৎ ঠান্ডা পানি, যেটা হচ্ছে সরাসরি এই যে দেখতে পাচ্ছেন আমাদের ট্যাঙ্কি থেকে যে লাইনটা আসবে সেটা সরাসরি কিন্তু আমাদের এই ছাদের উপরে উঠে গেছে। তো এটা হচ্ছে আপনাদের ট্যাঙ্কি থেকে চলে আসছে। আর এই সাইডে যে পাইপটা দেখতে পাচ্ছেন ওঠানো হয়েছে, এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ব্যাক করে কিন্তু আমাদের এই এটা একটা ট্যাপ এবং শাওয়ারের জন্য স্টপ কক দিয়ে কিন্তু এটা হচ্ছে চলে গেছে কানেকশন। এটা শুধুমাত্র আমাদের যে গরম পানি গিজারের এটা চলে আসবে। তো এই হচ্ছে মোটামুটি এর ভিতরে লাইন। তো এখন আপনারা অনেকেই বলেন যে আসলে এটাতে কি কি মাল লাগছে এবং আসলে কত টাকা খরচ হয়েছে, এখন সেটা কিন্তু জানানোর সময় চলে আসছে। তো এখন আমরা সর্বপ্রথম যদি এলবো হিসাব করি তাহলে আমাদের এখানে থ্রি ফোর। আর একটা বিষয় হচ্ছে এখানে আমরা পাইপ, যে পাইপগুলো ওয়ারিং করেছি এবং যে ফিটিংসগুলো ইউজ করছি, এখানে পাইপ আছে শুধু থ্রি ফোর সাইজের এবং হচ্ছে আমাদের ফিটিংসগুলো কিন্তু থ্রি ফোর, আর যেগুলো ট্যাপের লাইন বা হচ্ছে অন্যান্য যেখানে আমাদের পয়েন্টস হবে সেগুলো কিন্তু হাফ থ্রি ফোর এলবো কিংবা টি ব্যবহার করা হয়েছে। তো আমরা সর্বপ্রথম যদি হাফ ইঞ্চি সরি সর্বপ্রথম যদি আমরা থ্রি ফোর এলবোর আসলে হিসাব করি যে কয়টা আছে, তো এই দিক থেকে আমরা একটু দেখি। এখানে হচ্ছে একটা, এই জায়গায় আছে একটা, দুইটা, তিনটা, এই কর্নারে আছে একটা চারটা, এই কর্নারে আছে একটা পাঁচটা এবং এই কর্নারে আছে একটা ছয়টা। এই সাইডে আবার দেখতে পাচ্ছেন দুইটা আছে, তো এই দুইটা দিয়ে কিন্তু মোট হচ্ছে আটটা। তো থ্রি ফোর এলবো তাহলে আমাদের এর ভেতরে আছে হচ্ছে আটটা। তো আমাদের এখানে যে আট পিস থ্রি ফোর এলবো আছে এটার মূল্য আসছে প্রতি পিস আছে দাম নিচে হচ্ছে আপনার আঠারো টাকা পিস, অর্থাৎ এই যে থ্রি ফোর যে এলবোগুলো আছে এগুলো পিস নিচে হচ্ছে আঠারো টাকা। তো এখানে আঠারো টাকা যদি পিস হয় তাহলে আমাদের আঠারো গুণ আট, একশো চুয়াল্লিশ টাকা হচ্ছে এলবো আছে থ্রি ফোর। এরপরে আমরা যদি থ্রি ফোর টি দেখি, তো আমাদের থ্রি ফোর টি লাগছে হচ্ছে এই কর্নারে এই জায়গায় একটা, এই জায়গায় একটা, দুইটা, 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 আর কোথাও আছে এই জায়গায় একটা, তিনটা। তো থ্রি ফোর টি লাগছে হচ্ছে তিনটা। তো এখন আমরা একটু দেখি যে আসলে থ্রি ফোর টি কত করে পিস নিছে। তো প্রতি পিস থ্রি ফোর টির দাম নিচ্ছে হচ্ছে তিরিশ টাকা। তো এখন যেহেতু লাগছে হচ্ছে তিনটা, তো তিন তিরিশ সোম এখানে দাম লাগছে হচ্ছে নব্বই টাকা। আর আমাদের এখানে যে হাফ থ্রি ফোর যে টি, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ব্রাশ কন্টাক্ট, অর্থাৎ এই যে পিতলের প্যাচ, এখানে কিন্তু প্যাচগুলো সব কিন্তু পিতলের আছে। এই যে প্যাচ এখানে দেখতে পাচ্ছেন, এই যে প্যাচগুলো আপনাদেরকে একটু খুলে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, মানে হাফ ইঞ্চি যে আপনার মুখগুলো আছে সেগুলো কিন্তু সব পিতল দিয়ে আসলে কানেকশন করা বা পিতলের প্যাচ। তো এগুলোর কিন্তু একটু দাম বেশিই নেয়। তো আপনারা যখন এগুলো নেবেন, এগুলো অবশ্যই পিতলে নেওয়ার চেষ্টা করবেন, যেগুলো আপনার হাফ ইঞ্চি পয়েন্টস হবে, কারণ এখানে কিন্তু বারবার আপনার হচ্ছে ট্যাপ শাওয়ার এগুলো কিন্তু পরিবর্তন করার প্রয়োজন পড়ে বা লাগানোর প্রয়োজন পড়ে। এজন্য এগুলো অবশ্যই পিতল কন্ট্যাক্ট দেখে নেবেন। আমাদের এই বাথরুমের ভেতরে আসলে হাফ থ্রি ফোর টি আছে একটা, দুইটা, তিনটা, এই সাইডে আছে একটা, চারটা, পাঁচটা, ছয়টা, ওই পাশে একটা আছে হচ্ছে সাতটা, মোট আছে হচ্ছে সাত পিস হাফ থ্রি ফোর টি। এখানে প্রতি পিস হাফ থ্রি ফোর টির দাম নিচে সত্তর টাকা। তো আমাদের এখানে লাগছে হচ্ছে সাতটা, তো এখানে মোট দাম আসছে হচ্ছে চারশো নব্বই টাকা। আর আমাদের এখানে আরেকটা জিনিস লাগছে, সেটা হচ্ছে আমাদের এই যে দেখতে পাচ্ছেন হাফ থ্রি ফোর এলবো, এই যে হাফ থ্রি ফোর এলবো, এটা আমাদের বাথরুমের ভেতরে মাত্র এক পিস আছে। আর আমাদের যে ডাউন ছাদ, এই যে ডাউন ছাদ দেখতে পাচ্ছেন, ডাউন ছাদের উপরে আমরা এই যে গিজারের লাইন রেখেছি, এর জন্য আছে দুইটা, মোট আছে হচ্ছে তিনটা। পঁয়ষট্টি টাকা এটার প্রতি পিস দাম নেছে। তো আমাদের এখানে লাগছে হচ্ছে তিনটা, তো তিনটার দাম আসছে হচ্ছে একশো পঁচানব্বই টাকা। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের বাহিরে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাফ থ্রি ফোর আট সকেট, এটাও কিন্তু পিতল কন্টাক্ট বা পিতলের প্যাচ আছে। এটা লাগছে মাত্র এক পিস। তো এটার যে দাম সেটা আপনাদেরকে একটু বলি, প্রতি পিস দাম নিচ্ছে হচ্ছে পঁয়ষট্টি টাকা। নিপিল আছে দেখতে পাচ্ছেন, এখানে থ্রি ফোর নিপিল আছে হচ্ছে চার পিস, এক দুই তিন চার, তো ওই চার পিস হচ্ছে নিপিল আছে, আর কোথাও কিন্তু কোনো নিপিল নেই। তো তো এখানে প্রতি পিস নিপিলের দাম নিচ্ছে হচ্ছে দশ টাকা, তো এখানে চার দশকে চল্লিশ টাকা। আর আমাদের বাথরুমের ভেতরে যে এই যে আমরা প্লাগগুলো লাগিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি থ্রেড প্লাগ, এগুলো হচ্ছে পিভিসি। তো এগুলো আছে হচ্ছে আমাদের ডাউন ছাদের উপরে দুইটা, এই জায়গায় একটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা এবং বাইরে একটা, মোট এগারোটা। এগারোটা হচ্ছে হাফ ইঞ্চি থ্রেড প্লাগ। তো প্রতি পিস আমাদের half inch thread P V C plug নিচে হচ্ছে আড়াই টাকা পিস। তো এখানে আছে হচ্ছে এগারোটা, তো এগারোটার দাম আসছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ সাতাশ টাকা। তো এরপরে মেন যে জিনিস আমরা যেটা দিয়ে আসলে ওয়ারিংটা করছি, থ্রি ফোর পাইপ। তো এখানে থ্রি ফোর পাইপ আছে প্রায় চারটার মতো, মানে সাড়ে তিনটা পাইপ লাগছে এখানে, তো চারটা প্রায় ধরা চলে। তো এখানে প্রতি পিস আমাদের পাইপ নিচে দুইশো পঁচিশ টাকা। তো আমাদের এখানে প্রায় চারটা পাইপই আমরা ধরি, চারটা পাইপের দাম আসছে হচ্ছে নয়শো টাকা। তো এই হচ্ছে মোটামুটি আমাদের মাল এবং আমার ফিটিংসের হিসাব। এখানে একটা জিনিস আমরা মিসিং করেছি, সেটা হচ্ছে এই যে দুইটা স্টপ কক দেখতে পাচ্ছেন, কনসিল স্টপ কক, এটা কিন্তু একটু ভালো ব্র্যান্ডের। তো ব্র্যান্ডের নাম আমরা বলছি না, যদি আপনাদেরকে জানার আগ্রহ থাকে আপনাদের তাহলে আপনারা কমেন্টস করবেন, আমরা অবশ্যই জানানোর চেষ্টা করবো। একটা একটা ব্র্যান্ডেড কোম্পানির দুইটা স্টপ কক আছে এখানে। তো এটার প্রতি বেশ দাম নিচ্ছে হচ্ছে বারোশো ষাট টাকা, তাহলে দুইটার দাম আসছে হচ্ছে আপনার পঁচিশশো বিশ টাকা। তো এই হচ্ছে মোটামুটি বাথরুমের ভেতরের আসলে আমি যে আপনার ফিটিংসগুলো দেখালাম এটার হিসাব। এবং আমাদের পরবর্তীতে যে আপনার দ্বিতীয় পার্টে যেটা আসবে সেটা হচ্ছে আমরা হাই কমোড এবং লো কমোড সহ আমাদের বাথরুমের গোসলের পানি এবং আমাদের যে বেসিনের পানি, এই পানিগুলো সহ একেবারে গ্যাস পাইপ দিয়ে আপনার সেপটিক ট্যাঙ্কি পর্যন্ত আমাদের যে পাইপগুলো টানা হবে এটা কয় ইঞ্চি টানতে হবে এবং এটার মেজারমেন্ট কেমন হবে, প্লাস হচ্ছে আমাদের কত টাকা খরচ যাবে সেটা কিন্তু আমরা দ্বিতীয় পার্টে জানার চেষ্টা করব। তো যারা ফার্স্ট পার্ট দেখলেন অবশ্যই দ্বিতীয় পার্টটা দেখার জন্য একটু অপেক্ষা করবেন। আর একটা বিষয় হচ্ছে আমরা হয়তো ভেঙে ভেঙে আপনাদেরকে হিসাবগুলো বললাম, তো এখন যদি টোটাল একটা হিসাবের কথা আমরা আপনাদেরকে বলি তাহলে আমাদের আবারও সময় লাগবে হিসাব করতে। তো আমরা অবশ্যই ডিসক্রিপশনে এটা টোটাল আসলে কত টাকা, এই যতটুকু দেখালাম এটাতে আসলে কত টাকা খরচ হয়েছে এটা যদি জানতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে কিন্তু পেয়ে যাবেন। এবং আপনারা যদি চান যে কমেন্টসের মাধ্যমেও জানবেন, আপনারা কমেন্টস করতে পারেন, আমরা কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো যে আসলে কত টাকা টোটাল সে আসলে এতটুকু ওয়ারিং করতে খরচ হয়েছে। তো শেষ মানে শেষ করার আগে আরেকটা কথা বলি, দুইটা toilet এর আসলে জায়গা করা ছিল, তো আমরা যেহেতু এখন ভেঙে একটা করছি, এটাতে কিন্তু আসলে সুবিধা হয়েছে যেটা, সেটা হচ্ছে আমাদের যে গোসলের এই যে সেটিংটা আসলে অবশ্যই কিন্তু দুই যখন গিজার হতো তাইলে কিন্তু আমাদের শাওয়ারে যদি পানির লাইন মানে গিজারের লাইন প্লাস হচ্ছে আপনার সরাসরি আপনার ট্যাঙ্কির পানি লাইন পাইতে হইতো, তাইলে কিন্তু দুইটা গিজার আপনার গিজারের জন্য কিন্তু অবশ্যই আমাদের দুইটা স্টপ কক কিন্তু লাগানোর প্রয়োজন ছিল। তো যখন দুইটা আসলে সেপারেট করে করা হতো তখন কিন্তু দুইটা দুইটা চারটা লাগতো, তো এখানে কিন্তু আরও পঁচিশশো টাকা কিন্তু বেড়ে যেত, সেক্ষেত্রে কিন্তু পঁচিশশো টাকা কমে গেল। আর একটা বিষয় হচ্ছে আমাদের এই যে সেটিং, এই সেটিং খরচও কিন্তু কমে গেল। মানে টোটাল হিসাব করলে দেখা যায় আমাদের এখন দুইটাতে দুইটা বাথরুম একসাথে করাতে এখানে কিন্তু জায়গাটা অনেক ভালো পাওয়া গেছে। এক্ষেত্রে বাথরুমটার আসলে একটা ভালো মানের বাথরুম হবে এখন বর্তমানে, এবং আমাদের যে বাথরুমের খরচ বা ফিটিংস খরচ সেটা কিন্তু অনেক অংশে কম হয়ে গেল। তো আসলে বাথরুম করতে গেলে আপনারা অবশ্যই একটু চেষ্টা করবেন যে দেখে শুনে বা বুঝে শুনে কাজ করার, তাহলে কিন্তু আপনারা ঠকবেন না বা আপনারা অল্প খরচে আসলে আপনার ভালো মানের একটা বাথরুম করতে পারবেন। তো দর্শক, এই ছিল ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আপনার আরও অন্যান্য বিষয় সম্পর্কে যদি জানতে চান অবশ্যই কমেন্টস করবেন। আর আমাদের চ্যানেলে যদি নিয়মিত স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও আপনি দেখতে চান, অনুরোধ রাখবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য।